গত রোববার সয়াবিন তেলের দাম লিটারে চোদ্দ টাকা ও পাম তেলের দাম বারো টাকা করে বাড়ানোর ঘোষণা দেন ব্যবসায়ীরা। অর্থাৎ আজ থেকে প্রতি লিটার বোতলজাত সয়াবিনের দাম চোদ্দ টাকা ও পাম তেলের দাম বারো টাকা বাড়ল।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এতে প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম একশো পঁচাত্তর থেকে বেড়ে হয়েছে একশো উননব্বই টাকা। বাণিজ্য মন্ত্রণালয়ের বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত ভোজ্য তেলের আমদানি ও সরবরাহ সহ সার্বিক বিষয় পর্যালোচনা সংক্রান্ত সভায় এ সিদ্ধান্ত হয়। বৈঠক শেষে বাণিজ্য উপদেষ্টা জানান, নতুন ঘোষণা অনুসারে পাঁচ লিটার সয়াবিন তেলের বোতলের নতুন দাম নির্ধারণ করা হয়েছে নশো বাইশ টাকা, যা আগে ছিল আটশো বাহান্ন টাকা। বোতলজাত তেলের পাশাপাশি খোলা সয়াবিন ও পাম তেলের নতুন দাম নির্ধারণ করা হয়েছে প্রতি লিটার একশো উনসত্তর টাকা, যা আগে ছিল একশো সাতান্ন টাকা। এর আগে গত নয় ডিসেম্বর সর্বশেষ বোতলজাত সয়াবিন তেলের দাম বাড়ানো হয়েছিল। তখন লিটার প্রতি দাম নির্ধারণ করা হয় একশো পঁচাত্তর টাকা। জানা যায়, ঈদের আগে সাতাশ মার্চ নতুন করে ভোজ্য তেলের দাম বাড়ানোর প্রস্তাব দেন মিল মালিকরা। তখন বোতলজাত সয়াবিনের দাম এক লাফে লিটারে আঠারো টাকা বাড়াতে চান ব্যবসায়ীরা, আর খোলা সয়াবিন তেলের দাম বাড়াতে চান লিটারে তেরো টাকা। ভোজ্য তেলের কর সুবিধার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরদিন পহেলা এপ্রিল থেকে এই দর কার্যকরের ঘোষণা দেন ব্যবসায়ীরা। ওই দিন দাম বাড়ানোর সিদ্ধান্তের কথা সংগঠনটি বাণিজ্য মন্ত্রণালয় ও বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনকে লিখিতভাবে জানিয়েছিল। রমজানের আগে দাম সহনীয় রাখতে সরকার ভোজ্য তেলের ওপর যে শুল্ক করে মেয়াদ দিয়েছিল, তার মেয়াদ গত একত্রিশ মার্চ শেষ হওয়ায় এই দাম বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়। এরপর ঈদের ছুটি শেষে গত সপ্তাহের শুরু থেকে দফায় দফায় দাম নিয়ে আলোচনা হয়। তেলের দাম বাড়ানো নিয়ে গত সপ্তাহে সব পক্ষের সঙ্গে বৈঠক করেও সিদ্ধান্তে আসতে পারেনি সরকার। অবশেষে আজ এই সিদ্ধান্তে এলো। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।